হক সাহেব এগিয়ে চলেন, আল্লাহ আছে আপনার সাথে। মামুনুল হক সাহেব এগিয়ে চলেন।
এ যুগের বীর কাসেম তুমি রাজপথ মহানায়ক, সত্যের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। এ যুগের বীর কাসেম তুমি রাজপথ মহানায়ক, সত্যের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। তুমি ভয় না করে ছুটে চলো দুর্বার, রেখে দাও জীবন বাজি। তুমি প্রতিহত করো যত শয়তানি আজ জালিমের কার সাজি। তুমি তুমি ভয় না করে ছুটে চলো দুর্বার, রেখে দাও জীবন বাজি। তুমি প্রতিহত করো যত শয়তানি আজ জালিমের কার সাজি। তোমার হুঙ্কারেতে বয়ে যায় যত, তোমার হুঙ্কারেতে বয়ে যায় যত নাস্তিকতার মস্তর, আল্লামা মামুনুল হক। এ যুগের বীর কাসেম তুমি রাজপথ মহানায়ক, সত্যের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। সত্যের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। তুমি রুখে দাঁড়ালে পায় সাহস বুকে লাখ তাওহীদ জনতা। তুমি শাইখুল হাদিসের রেখে যাওয়া ধন, আগামীর মহান নেতা। তুমি রুখে দাঁড়ালে পায় সাহস বুকে লাখ তাওহীদ জনতা। তুমি শাইখুল হাদিসের রেখে যাওয়া ধন, আগামীর মহান নেতা। তোমার রাহবারিতে ইনশাল্লাহ, তোমার রাহবারিতে ইনশাল্লাহ হটবে জালেম শাসক, আল্লামা মামুনুল হক। এ যুগের বীর কাসেম তুমি রাজপথ মহানায়ক, সত্যের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। এ যুগের বীর কাসেম তুমি রাজপথ মহানায়ক, সত্যের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। এ যুগের বীর কাসেম তুমি রাজপথ মহানায়ক, সত্যের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। সত্যের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। সত্যের পতাকা বাহী আল্লামা মামুনুল হক। আসসালামু আলাইকুম।